ভিসা নিয়ে, কারণ বর্তমানে থাইল্যান্ড ভিসা অনেকেই জানেন যে ভিসা রেশিওর অনেক হাই অ্যান্ড থাইল্যান্ড কিন্তু এখন নর্মালভাবে পেমেন্ট করা যাচ্ছে। সো আপনারা চাইলে কিন্তু এখন নর্মালি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি ফিল করেন যে আপনি কখনো ভিসা অ্যাপ্লাই করেন নাই, দেন ভালো কোনো এজেন্সি দ্বারা অ্যাপ্লাই করে ফেলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে থাইল্যান্ড ভিসা রেশিও আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা গত ঈদের আগে প্রায় অনেক ভিসা অ্যাপ্লাই করি, অনেক, মানে তখন টাকা দিয়ে ডেট নিতে হচ্ছিল। তো আনবিলিভেবল, আমার 100% রেশিও, মানে এর চেয়ে আমি কি বলবো, আমি আমারটা বললাম আর কি, 100% রেশিও। এত রেশিও হয় কিভাবে আমার ধারণা নাই, একজনও রিজেক্ট হয়নি। তাদের প্রোফাইল অনেকে ভালো ছিল, ফ্যামিলি ছিল, তারপরেও বলবো যে ভিসা তো রিজেক্ট হবে একটা দুইটা, একটাও রিজেক্ট হয়নি। আজকে লাস্ট ডেলিভারি হইলো যেগুলো আগে অ্যাপ্লাই করেছিলাম, এবং প্রত্যেকজন ভিসা পেয়েছেন এবং দে আর হ্যাপি। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এখান থেকে মানে আমরা যেটা অ্যাপ্লাই করেছিলাম, এখানে তাশরিফ খান ওনাদের টিমও অ্যাপ্লাই করেছে আমাদের কাছ থেকে, তাদের ভিসা হয়েছে। অ্যান্ড ওকে, it's okay, ভালো লাগে মাঝে মাঝে যখন অ্যাপ্রিসিয়েশন পাই নিজের কাছে নিজেরই ভালো লাগে যে হচ্ছে, ভিসা হচ্ছে। আর আপনারা যারা থাইল্যান্ড ভিসার জন্য ভালো এজেন্সি খুঁজছেন, আমি স্ক্রিনে একটি লিঙ্ক এবং নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এটা আমরা কখনোই ফোর্স করি না, because প্রত্যেকটা মানুষের নিজস্ব পছন্দ আছে, নিজস্ব চাহিদা আছে, কারোর সাথে ভালো লাগে, কারোর সাথে ভালো লাগে না। অনেক এজেন্সি আছে যারা সার্ভিস অনেক ভালো দেয়, বাট ধরেন তার সাথে আপনার ভালো লাগে না, হয় না, এটা আমরা মানি। এবং অনেক এজেন্সি আছে যার সাথে আপনার মানে সার্ভিস ভালো দেয় না, বাট আপনার ভালো লাগে, বাট কম বেশি সার্ভিস সবাই দেয়। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে যার যার ব্যক্তিগত আমরা ইচ্ছাকে সবসময় সম্মান করি। বাট কোনো কারণে যদি কোনো জায়গায় আটকে যান, আপনারা এই নাম্বারে ফোন দিবেন, যেই ধরুক আমার নাম যদি বলেন বা আমাদের এজেন্সির নাম বা আমাদের এই যে ব্লগ চ্যানেলের নাম যদি বলেন, I hope best সেবা পাবেন, because এটা রেপুটেশনের ব্যাপার। যখন আপনি এটা বলবেন, রেফারেন্সে যাবেন, I hope আপনাদের একটু হইলেও উপকৃত হবেন, ঠিক আছে। আর সব মিলিয়ে আমি বলবো যে থাইল্যান্ড ভিসার জন্য চাইলে এখন অ্যাপ্লাই করতে পারেন। থাইল্যান্ড ভিসা কিন্তু খুব ভালো রেশিও, মানে ভিসা হচ্ছে খুব, এখনই সুযোগ, যারা তবে মাথায় রাখতে হবে এটা কিন্তু ই ভিসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।